আমার ভাইরা বন্ধুগণ আল্লাহ আল্লাহুল আসতে কি হাজার বছর আগে কোরআনুল কারিমটা নাজিল কইরা দিয়া সূরাতুল আরাফের 204 নম্বর আয়াতের মধ্যে জানাইছে আরে মানুষ রে যেই ব্যক্তি এই আয়াতের মেসেজটা মেনে নিবা আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রহমতের চাদরের মধ্যে তুলে নিব জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ বলেছে বান্দা

দেখে আল্লাহর নবী মসজিদে নববীর সামনে দাঁড়ায় দাঁড়ায় খুতবা দেয় কথাগুলো কোরআনের কথাগুলো বলে কোরআনের আলোচনাগুলো করে ইতিমধ্যে আল্লাহর নবীর স্ত্রী আম্মাদান আয়েশা চিন্তা করতেছে আমার রাসূল ঘরের মধ্যে ফিরতে কেন দেরি করে আম্মাদান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বের হয়ে আইসা তাকায় দেখে আল্লাহর নবী সাহাবা ইকরামদেরকে নিয়ে কথা বলে মাহফিলের মধ্যে কথা বলে হঠাৎ করে আসমানের দিকে তাকাইয়া দেখতেছে আসমান থেকে বৃষ্টিগুলো পড়ে আমার রাসূলের গাম বরকগুলো ভিজে যাইতেছে আমার ভাইরা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন আমার কার রাসূলের মধ্যে আমার রাসূলের গায়ের মধ্যে বৃষ্টি লাগে এই চিন্তা কইরা আল্লাহর রাসূলের স্ত্রী আম্মা জানাইশা ঘরের মধ্যে আয়শা শুকনা কাপড়গুলো নিয়ে দাঁড়ায় আছে ইতিমধ্যে আল্লাহর নবীর স্ত্রী যখন দাঁড়ায় আছে হঠাৎ করে আমার রাসূল গভীর রাতের মধ্যে ঘরে ঢুকছে আল্লাহর নবীর স্ত্রী ডাক দেয় কয় স্বামী আমার আপনি তো গায়ের মধ্যে পোশাকটা পরিধান করেছেন আপনার গাটা তো ভিজে গেছে আল্লাহর নবী ডাক দেয় আয়শারে আমার তুমি দেখলা বলেন আমি তাকায় দেখেছি আপনি যখন কোরআনের কথাগুলো বলতেছিলেন ওই সময় আসমান থেকে বৃষ্টিগুলো আপনার গায়ের মধ্যে পড়েছে বলেন সুবাহ আল্লাহ আল্লাহর নবীর স্ত্রীর আল্লাহর ডাক দেখায়